সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বাংলা ভাষাভাষীর মানুষ, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার এই গরুর হাটে। এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার সাত আট কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর কোয়ালিটির সম্পূর্ণ বলদ আবাল গরুগুলি আসলে হাটে আসে। আপনারা যে অসংখ্য পর্যাপ্ত পরিমাণ যে গরুগুলি দেখতে পারতেছেন দর্শক, এগুলা বলদ আবাল, অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ বলদ আবাল গরুগুলি আসলে হাটে আসে। ইনশাল্লাহ আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, লাভবান হবেন। যেহেতু বর্ডার এলাকার হাট, আগামী পঁচিশ কুরবানি টার্গেটে আপনারা গরুগুলি আসলে হাট থেকে নিতে পারবেন দর্শক। সুন্দর, সুস্থ, সবল, হাই কোয়ালিটি সম্পূর্ণ এই গরুগুলি এই হাটে পাবেন, মোটা তাজা। আর দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, হাটে অনেক দালাল চক্র আসলে থেকে থাকে গরুর হাটে। বাংলাদেশের যে কোনো গরু হাটে যান না কেন, গাড়ির দালাল, গরু কিনে দেওয়ার দালাল, এইসব দালালের হাত থেকে সেফটি পেতে যোগাযোগ করবেন দর্শক। আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, আসলে ব্যবসা করে থাকি। দুই চার পিস গরু আমারও হাটে থাকে, এই গরুগুলো বেচা কিনা করি, এর পাশাপাশি ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি। আপনারা দেশ দেশ বিদেশ এবং প্রবাস থেকে শ্রদ্ধেয় বড় ভাইরা, আমার ভাই ও বোনেরা ভিডিওটি দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিবেন। আপনাদের ভালোবাসায় আসলে আমার পথ চলা দর্শক। এটা উত্তরবঙ্গের সবচাইতে বড় একটা গরুর হাট, এই জয়পুরহাট জেলার এই নতুন হাট। এই হাটটি উত্তরবঙ্গের সবচাইতে বড় গরুর হাট। এই হাটে পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি হয়, সবসময় এটা হয়ে থাকে। আর আপনাদেরকে সুন্দর এই ভিডিও আপডেট আসলে দেওয়ার চেষ্টাও করি আমি। কতদূর আসলে ভালো করে বোঝাতে পারি এবং পারি না সেটুকু জানি না আমি। এবং এরকম ভিডিও, নতুন নতুন ভিডিও আপডেট পেতে আপনারা আমার পাশে থাকবেন, এটুকুই আশা করি। এই হাটে আসবেন, হাট থেকে গরুগুলা ক্রয় করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। এটা একটি জয়পুরহাট জেলার এই গরুর হাটটি একটা ঐতিহ্যবাহী গরুর হাট, বিশাল বড় আকারের একটি হাট, অসাধারণ একটি হাট, যে হাটে পর্যাপ্ত পরিমাণ অসংখ্য পরিমাণ গরু আসলে আমদানি হয়। আপনারা দেখে থাকেন, অসংখ্য পরিমাণ গরু আমদানি হয়। বলদ গরু এগুলা, যেগুলা আমি ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, এগুলা হচ্ছে বলদ গরু, বলদ আবাল এবং ষাঁড় গরুও পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়। আর এই পাশে যে গরুর যে খামালটা দেখতে পারতেছেন, এ পাশে অসংখ্য পরিমাণ যে গরু খামালটা দেখতে পারতেছেন, এই গরুগুলা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে এই গরুগুলা। এখানে গরুগুলি কিনে কিনে বাঁধে রাখছে।
এখানে বলদ গরু আছে সবচাইতে বেশি, দ্বিতীয়ত ষাঁড় গরু এগুলা আছে, বলদ ষাঁড় উভয় আর কি এখানে বাঁধা আছে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলো কিনবেন। এই যে পাশে দেখতে পারতেছেন দর্শক, এই যে গাড়িতে গরুগুলা লোড হচ্ছে, গাড়িতে উঠতেছে। এই গরুগুলা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আসলে গরুগুলি চলে যাবে। এই যে গাড়ি লোড হচ্ছে, একটু কিছুক্ষণের মধ্যে আসলে গরুগুলো চলে যাবে গাড়ি লোড হয়ে বাংলাদেশের বিভিন্ন হাটে চলে যাবে, কিংবা খামারে চলে যাবে, কারো বাসা বাড়িতে চলে যাবে গরুগুলা। ইনশাল্লাহ হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, লাভবান হবেন, এটুকুই বলতে পারি। এবং কেউ যদি হাটে যদি আসতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট, আমি নাম্বারটা বলতেছি দর্শক, নাম্বারটি হচ্ছে zero one double seven three nine four double nine seven four. দর্শক নাম্বারটি আমি আবারও বলতেছি, zero one double seven three nine four double nine seven four. এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। এই হাটের গরুর হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা, গরুর হাসিল পার পিস গরুর। আপনি যদি পাঁচ লাখ টাকা দিয়ে একটা গরু কিনেন পাঁচ পাঁচশো পঞ্চাশ টাকা, এবং যদি বিশ হাজার টাকা দিয়েও যদি একটা ছোট বাছুর গরু কিনেন তাও পাঁচশো পঞ্চাশ টাকা আর কি গরুর এটা হাসিল বা চালান ছাড়পত্র হাটের বলে, এটা হচ্ছে দাম। আপনারা এই সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলো হাট থেকে কিনবেন এবং নেবেন, এটুকুই আশা করি। আর আপনাদের ভালোবাসায় দর্শক আমার পথ চলা, আগামীতে আবারও কথা হবে আপনাদের সঙ্গে এবং নতুন কোনো ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করব। এই জন্য আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।